এনার্জি ওয়াইজ দেখা যাচ্ছে আপনার পার্টনার এই সময়ে অনেক লো ফেস করছেন, তবে সব ঠিক করার জন্য কোনো এফোর্ট দিচ্ছেন না, সে খুশিতেই নেই, লেথার্জি এনার্জি রয়েছে, কোনো চেষ্টা করছেন না, শুধু কনফিউজনেস ক্রিয়েট করছেন, হবে কি হবে না, ঠিক করব কি করব বুঝে পাচ্ছেন না, ব্যালেন্স হবে কি না, এমন এনার্জি আপনার পার্টনারের দেখা যাচ্ছে। কখনো কখনো সে চাইছে সবকিছু ঠিক করতে, আবার কখনো ভাবছে ছাড়ো, let go করি। তো এই কারণ আছে যার জন্য সে আপনার সাথে কথা বলছে না। তবে আজকের এনার্জিতে দেখা যাচ্ছে আপনার পার্টনার রিগ্রেট করছে, এমন ফিল করছে আপনার থেকে মুভ অন করা তার উচিত হয়নি, পুরোপুরি আপনার থেকে ডিসকানেক্ট হওয়া উচিত না। যেভাবে সে আপনার সাথে কথা বলা বন্ধ করেছে, ডিসকানেক্ট করেছে, আপনাকে ব্লক করেছে, নো কন্ট্যাক্ট একটা সাইলেন্ট এনার্জি ক্রিয়েট করেছে, এখন তার মনে হয় সেটা তার করা উচিত নয়। এখন সে ভাবছে কথা বললেও কিভাবে বলবে। আপনার পার্টনার অনেক বেশি কনফিউজ আপনার সাথে কথা বলার জন্য, মানে বাহানা খুঁজছে, কোন বাহানাতে আপনার সাথে কথা বলবেন।